Indian vlogger Nandini র আরও একটি ভিডিওতে সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। মা সরস্বতী দেবীর অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় মা সরস্বতী। আজকের পর্বের বিষয় হলো দু হাজার পঁচিশ সালের সরস্বতী পূজার তারিখ ও সময়। দোসরা নাকি তেসরা ফেব্রুয়ারি পড়েছে সরস্বতী পূজা, জেনে নেব পঞ্জিকা অনুসারে সঠিক সময়। বসন্ত পঞ্চমী তিথি কতক্ষণ থাকবে, পূজার শুভ সময় কতক্ষণ থাকতে চলেছে এবং আরও জেনে নেব সরস্বতী পূজার পুষ্পাঞ্জলি মন্ত্র এবং প্রণাম মন্ত্র। এই সব কিছুই জানবো আজকের এই ভিডিও থেকে। ভিডিওটির মূল পর্বে যাব, তার আগে Indian vlogger Nandini চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করার অনুরোধ রইল। লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। সারা বছর ধরে সকলে অপেক্ষা করে থাকেন সরস্বতী পূজার। বিশেষত শিক্ষার্থীদের জন্যে সরস্বতী পূজা খুবই স্পেশাল। সকাল থেকেই উপোস থেকে বাগদেবীর উদ্দেশ্যে অঞ্জলি দেয় তারা। বিদ্যা, বুদ্ধি, জ্ঞানের প্রার্থনা করেন সরস্বতী মায়ের কাছে। মূলত মাঘ মাসের শুক্লা পঞ্চমী তিথিতে বসন্ত পঞ্চমী বা সরস্বতী পূজা হয়। হিন্দু ধর্মের বিশ্বাস অনুসারে এই দিনে মা সরস্বতী অবতারণা করেছিলেন। তাই প্রতি বছর মাঘ শুক্লা মাসের পঞ্চমীতে বসন্ত পঞ্চমীর উৎসব পালিত হয়। পুরাণ মতে এই দিনে মা সরস্বতীর আরাধনা করলে মা লক্ষ্মী ও দেবী কালী উভয়েরই আশীর্বাদ পাওয়া যায়। দু হাজার পঁচিশ সালে সরস্বতী পূজা কবে পড়েছে, তারিখ ও সময়, দোসরা নাকি তেসরা ফেব্রুয়ারি, জেনে নেব পঞ্জিকা অনুসারে সঠিক সময়, পঞ্চমী তিথি কতক্ষণ থাকবে এবং পূজার শুভ সময় কতক্ষণ থাকতে চলেছে। এর সাথে আরও জেনে নেব সরস্বতী পূজার পুষ্পাঞ্জলি মন্ত্র এবং প্রণাম মন্ত্র। দু হাজার পঁচিশ সালে বাংলার চোদ্দোশো একতিরিশ বঙ্গাব্দে সরস্বতী পূজা পড়েছে তেসরা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বাংলার বিশে মাঘ চোদ্দোশো একতিরিশ সোমবার। হিন্দু শাস্ত্র অনুযায়ী তেসরা ফেব্রুয়ারি সূর্যোদয় পাচ্ছে, সুতরাং তেসরা ফেব্রুয়ারি পুজো করাই উত্তম হবে। দু হাজার পঁচিশ সালে বাংলার চোদ্দোশো একতিরিশ বঙ্গাব্দে বসন্ত পঞ্চমী তিথি শুরু হচ্ছে দোসরা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বাংলার উনিশে মাঘ চোদ্দোশো একতিরিশ রবিবার দুপুর বারোটা বেজে উনত্রিশ মিনিট থেকে। পঞ্চমী তিথি সমাপ্ত হবে তেসরা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বাংলার বিশে মাঘ চোদ্দোশো একতিরিশ সকাল নটা বেজে উনষাট মিনিটে। যারা তেসরা ফেব্রুয়ারি সকাল নটা বেজে উনষাট মিনিটের মধ্যে পূজা সম্পন্ন করতে পারবেন না, তারা দু তারিখে পুজো করতে পারবেন, কারণ পূর্বাহ্ন প্রাপ্ত হচ্ছে দু তারিখই। দু হাজার পঁচিশ সালে সরস্বতী পূজার পুষ্পাঞ্জলি দেওয়ার শুভ সময় থাকতে চলেছে দোসরা ফেব্রুয়ারি রবিবার দুপুর বারোটা বেজে উনতিরিশ মিনিটের পর থেকে তেসরা ফেব্রুয়ারি সোমবার সকাল নটা বেজে পঞ্চাশ মিনিটের মধ্যে পুষ্পাঞ্জলি দেওয়ার শুভ সময় থাকতে চলেছে।
এবার জেনে নেব দু হাজার পঁচিশ সালের সরস্বতী পূজায় হাতে খড়ি দেওয়ার শুভ সময় কখন থাকতে চলেছে। সরস্বতী পুজোর তিথি শুরু হচ্ছে ইংরেজি দোসরা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বেলা বারোটা বেজে উনত্রিশ মিনিটে এবং সরস্বতী পুজোর তিথি সমাপ্ত হচ্ছে পরের দিন অর্থাৎ তেসরা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সকাল নটা বেজে উনষাট মিনিটে। অর্থাৎ দোসরা ফেব্রুয়ারি এবং তেসরা ফেব্রুয়ারি এই সময়ের মধ্যে হাতে খড়ি দেওয়ার শুভ কাজটি সম্পন্ন করতে পারবেন। এবার জেনে নেব সরস্বতী পূজার পুষ্পাঞ্জলি মন্ত্র এবং প্রণাম মন্ত্র। সরস্বতী পূজার পুষ্পাঞ্জলি মন্ত্র।
ওং জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নম সরস্বত্যৈ নমো নিত্যং ভদ্রকাল্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এবচ এসো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি সরস্বত্যৈ নমঃ।
এই মন্ত্রে তিনবার অঞ্জলি দেওয়ার নিয়ম রয়েছে।
সরস্বতী পুজোর প্রণাম মন্ত্র। নমো সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে কুচযোগ শোভিত মুক্তাহারে বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
আজকের ভিডিওটি আপাতত এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং যদি হেল্পফুল বলে মনে হয় তাহলে অবশ্যই ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার আগামী পর্বে।